ঈদ মোবারক। সাত দিন ব্যাপী GTV র বর্ণাঢ্য ঈদ আয়োজনে থাকছে X ceramics নিবেদিত আমি তুমি, তুমি আমি।
সামনে ক্যাম্পাসের ছাত্র সংসদ নির্বাচন। আমাদের দলের হয়ে তন্ময় ভিপি নির্বাচন করবে।
আমার কয়েকটা প্রশ্ন ছিল।
আমি তুমি, তুমি আমি, মনের আয়নায় তোমাকেই রাখি। আমি তুমি, তুমি আমি, মনের আয়নায়।
মাবরুর রশিদ বান্নার পরিচালনায় X ceramics নিবেদিত ঈদের বিশেষ নাটক আমি তুমি, তুমি আমি দেখবেন ঈদের দিন রাত নটায়। এই আয়োজনে GTV র সাথেই থাকুন।
Modern designing brilliance. We are one. We are X Ceramics Group.